সেই বিষয় নিয়ে টেলিফোনে জানাতে পারেন ডক্টর খান রয়েছেন অবশ্যই আপনাদেরকে প্রপার গাইড করা হবে এবং আজ সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা জানিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে সিএলডি যদি আরও ডিটেলে বলি তাহলে ক্রনিক লিভার ডিজিজ লিভারের গুরুত্ব বা লিভার সুস্থ থাকলে কি হয় আর না থাকলে কতটা সমস্যা হয় একদম শুরুতে যেহেতু ক্রনিক লিভার ডিজিজ বলছি তাই বোধ আমাদের সকলেরই আরেকটু স্পষ্ট ধারণা থাকা উচিত ডক্টর খান যে লিভারের কাজ কি রয়েছে বা লিভার থেকে মোটামুটি কোন কোন বিষয়গুলো পরিচালিত হয় দেখুন লিভার আমাদের শরীরে ইন্টারনাল অর্গানের থেকে বড় একটা অর্গান রয়েছে আমাদের লিভার মানে মোটামুটি ধরুন দেড় কেজি মতন রয়েছে এর আমাদের শরীরে অনেক ফাংশান রয়েছে এই যখন ডিস্টার্ব হয় না তখন শরীরের পুরো সিস্টেমটাই ডিস্টার্ব করে দেয় কেন কি আপনি ধরুন মুখ থেকে যখন কিছু জল বলুন ওষুধ বলুন খাবার খান যা কিছু প্রথম ফাংশান তার কিন্তু তারকে কিন্তু লিভার উপর হয়ে যেতে তো এই জন্য আপনি যখন যে কোনো খাবার দাওয়া এমন কিছু খাওয়া দাওয়া করছেন বা এমন কিছু অ্যাডিকশান আপনি পড়ে গেছেন সেটা কিন্তু আলটিমেটলি ডাইরেক্টলি লিভারকে কিন্তু এফেক্ট করছে লিভারে মোটামুটি একশো থেকে বেশি আমাদের শরীরে কিন্তু ফাংশান রয়েছে একশো থেকে বেশি ফাংশান রয়েছে তো সেই জন্য আপনি বুঝতে পারছেন যে লিভারটা কতটা আমাদের শরীরের জন্য ইম্পর্টেন্ট রয়েছে মানে এনার্জি থেকে নিয়ে যে কোনো কাজ কিন্তু আমাদের লিভার কিন্তু খুব ভাইটাল ফাংশন প্লে করে সিএলডি এই টপিক যেটা রয়েছে ক্রনিক লিভার ডিজিজ মানে লিভার প্রোগ্রেসিভ একটা রোগ যেটা কিন্তু একটা সমস্যা আমাদের লিভারে ঢুকলো কিন্তু উইথিন এ সিক্স মান্থস আমরা দেখলাম লিভারটা প্রচুর ডিটোরেট করে গেছে মানে ছ মাসের মধ্যে ছ মাসের মধ্যে প্রচুর ডিটোরেট করে গেছে সেটাই কিন্তু আমরা সিএলডি বলছি আচ্ছা মানে লিভারের সমস্যা যখন ভীষণ চটজলদি মানে লিভারকে খারাপ করে দেবে এবং সেক্ষেত্রে তারই অবশ্যই আমরা এই ক্রনিক লিভার ডিসিজ নিয়ে আলোচনা করব সরাসরি কথা বলবার জন্য ফোন নাম্বার যাচ্ছে সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর ওয়ান অথবা সিক্স টু নাইন ডাবল টু ফোর টু থ্রি ফোর টু আপনারা ফোন করুন এছাড়াও ভেদগান আয়ুর্বেদার হেল্পলাইন নম্বরও রয়েছে আচ্ছা ডক্টর খান এই লিভারকে ছটা মাসও সময় না দেওয়া মানে কী করে একজন সুস্থ শরীর বা ধরুন আমি কি করে বুঝবো যে আমার হঠাৎ করেই আমি সিএলডির পেশেন্ট হয়ে গেলাম বা আমার লিভারটা ক্রনিক ডিসিজে পরিণত হলো না আপনি হঠাৎ করে সিএলডি پیشنট হচ্ছেন না আপনি একটা মানে স্টেপ বাই স্টেপ যাচ্ছে সমস্যাটা স্টেজেস রয়েছে চারটে স্টেজেস রয়েছে যেখানে কিন্তু আপনি সময় পাচ্ছেন আর আপনি আপনার নিজেকে চেঞ্জ করতে পারছেন না আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে পারছেন না বা প্রপার ট্রিটমেন্টে আপনি যখন যাচ্ছেন না তখন দেখা যাচ্ছে যে আপনি একটা সিএলডি پیشنট হয়ে গেছেন তো যেমন আমরা দেখি আমাদের লিভারে ফার্স্ট যেটা আমরা দেখি আমাদের লিভারে চেঞ্জেস হচ্ছে যেটা হচ্ছে আমরা দেখি ইনফ্লামেশন হচ্ছে আমাদের লিভার আমাদের ইনফ্লামেশন হচ্ছে তারপর হচ্ছে ফাইব্রোসিস তারপর হচ্ছে সিরোসিস তারপর হচ্ছে সিএলডি মানে এনস্টেজ বা আপনি লিভার ক্যান্সারও বলতে পারেন তো ন্যাচুরালি আমরা একটা সময় পাই মানে যদি আমি ইগনোর করি তাহলে সেটা ক্যান্সেল হয়েই যাচ্ছে আমাদের লিভার এত স্ট্রং একটা অর্গান যে কিন্তু নিজেকে যকুনী সমস্যা পড়ে যায় নিজেকে কিন্তু খুব তাতে রিজেন মানে রিভার্স করতে পারে